দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে আহ গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দিব। ইমরান ভাই এদিকে তাকান। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো অবস্থা ভাই, কেনাকাটা করলাম হালকা
হ্যাঁ হালকা পাতলা আর কি। কার জন্য কিনলেন?
আমার ভাই বড় ভাই,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। আচ্ছা, ইমরান ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
ইমরান ভাইয়ের সন্ধান আমি অনেক আগেই পাইছি একটা ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ
তো ইমরান ভাইয়ের সাথে আমার আগে থেকে যোগাযোগ ছিল।
হ্যাঁ, কতদিন ধরে?
তাই আমার আস প্রায় তিন মাস হুম পর আমার আসা হয় নাই, আমি আসবো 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 ইমরান ভাইরা আমি আশ্বাস দিতে আছি।
প্রায় তিন মাস। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো হঠাৎ করে এখন বললাম যে ভাই আমার লাগবে, আমি আসতে আছি।
হ্যাঁ, আচ্ছা, তিন মাস ধরে ভাইয়ের সাথে কথা বলেন।
হুম
আচ্ছা ঠিক আছে।
মানে তিন মাস ধরে কথার মধ্যে এই সময়টা একটু মানে কেনার জন্য ভালো আর কি, এই জন্য ভাইকে আসার জন্য বলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি সাজেস্ট করছেন আর কি।
হ্যাঁ ভাই আর কি আসছে এই জন্যে।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো ইমরান ভাইয়ের আসলে কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
আমার কাছে মনে হলো যে ভালো।
আচ্ছা, ইউটিউব ফেসবুকে অনেকজন আছে, আসলে কেন আপনি ইমরান ভাইকে বেছে নিলেন?
হুম ইমরান ভাইয়ের আমি যখন ফোন দিলাম, আমি তারা বলছিলাম যে ভাই আমার কিছু গরু লাগবে, আমি যদি নাও যাইতে পারি আপনার আমি টাকা দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
ইমরান ভাই আমারও বললো যে ভাই টাকা দিতে হবে না এক টাকাও আপনার, আপনি চলে আসেন, আপনার গরু আমি কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেখান থেকে ইমরান ভাইয়ের আমি বড় একটা ফ্রেন্ড হয়ে গেছি, যে আমি টাকা সাধলাম, যে মানুষ আমার টাকা নিল না, তার তো আর কিছু বলার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইখান থেকে আমি ইমরান ভাইয়ের সাথে রিলেশনটা হয়ে গেছে,
এই চাচাও আসছে,
আচ্ছা আচ্ছা, তো তখন থেকে রিলেশনটা তৈরি হয়েছে আর কি।
হ্যাঁ তৈরি হয়েছে আমাদের।
আচ্ছা, তো আজকে যে হুম হ্যাঁ
তো আজকে আমি হঠাৎ করে আসলাম, ইমরান ভাইরে বললাম যে ভাই আমি আসতেছি, আমার কিছু সংগ্রহ করে দেন, আমার খামারটা একটু সাজিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপাতত ইমরান ভাই এগুলা দিল, নেক্সট টাইমে আরও সামনে হাটে ইনশাল্লাহ আরও দশ বারোটা দিবে।
হুম, আচ্ছা, সামনে হাটে দশ বার।
আমি আর আসবো না, ইমরান এই সব করে দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি আর আসবেন না?
না আমি আর আসবোই না এখানে, হ্যাঁ সব ইমরান ভাই দিবে আমার আর।
আচ্ছা, সব পাঠাবো এমনি। আচ্ছা আচ্ছা, এতটা বিশ্বস্ততা তৈরি হয়ে গেছে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, যাই হোক, তো আপনি নিরাপত্তা কেমন পাইলেন ইমরান ভাইয়ের কাছে আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি।
হ্যাঁ
যে আমি এটা ভাবতে পারি না যে আমি ঢাকা থেকে আইসা যে এতটুকু সুন্দর একটা ব্যবহার পাবো।
হ্যাঁ
মনে ব্যক্তি একটা আতঙ্ক ছিল, কিন্তু ওইটা আমার অনেক আগে দূর হয়ে গেছে, বাট তারপরও আমার আতঙ্ক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে যাচ্ছি আমি ওই আতঙ্ক নাই।
আচ্ছা,
কারণ ইমরানের সাথে যে কথাগুলো বলি, আমি মনে করি সে আমার এটুকু দেখে যে আমার ছোট ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন ইমরান ভাইয়ের জন্য।
না ইমরান ভাই তো আমি দোয়া করি, সবসময় দোয়া করি
আচ্ছা, সব সময়।
সবসময় দোয়া করে ভাই, কথা
ইমরান ভাইয়ের জন্য, আমি সবসময় দোয়া করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হয় সবসময়।
আমরা দেখছিলাম সুন্দর গরুগুলো কালেকশন করছে। তো ইমরান ভাই, আমরা ভাইয়ের বক্তব্য একটু শুনলাম, যাই হোক আমরা এখন গরু দেখব।
দেখেন ভাই,
আচ্ছা, এই যে প্রথমেই গাভী বাছুরটি কাল, কয় দাঁত এটা?
এটা গাভী বাছুর ভাই, এটা আট দাঁত ভাই, জুয়ান হয়েছে আর কি।
আট দাঁত। আচ্ছা, দুধ কয় কেজি হবে এটাতে?
এটা দুধ মানে দেড় কেজি থেকে দুই কেজি এর ভিতরেই হবে, কিছু উনিশ বিশ হইতে পারে।
হ্যাঁ, কিছু উনিশ বিশ হতে পারে। আচ্ছা, বাচ্চা কি?
বাচ্চা শাহীওয়াল বাচ্চা ভাই, বাচ্চাটার জন্য নিচে ভাই আর কি।
আর বাচ্চাটার জন্যই নেওয়া আর কি।
হ্যাঁ চাচা পছন্দ করতে বাচ্চাটা
আচ্ছা চাচা, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আপনার কাছে কেমন মনে হলো আতাউর এই সরি ইমরান ভাই কেমন?
আল্লাহ এগুলি ভালো, মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। আচ্ছা, মোটামুটি ভালো, কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুরটি কালেকশন করছে ইমরান ভাই। তো ইমরান ভাই কত হইলো এটা বলেন তো আমাদের?
জি ভাই। ভাই এটা ছেষট্টি হাজার হয়েছে।
ছেষট্টি হাজার।
হ্যাঁ
আচ্ছা, ছেষট্টি হাজার ইমরান ভাই সংগ্রহ, ছেষট্টি হাজার কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুরটি কালেকশন করছে ইমরান, বাচ্চাটাই টাকা ইমরান ভাই।
বাচ্চাটাতে টাকা হবে, বাচ্চাটা বাচ্চাটা ভাই ইয়ে আছে তো, ছাড়ে দিয়ে রাখলে আপনি দৌড়াদৌড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ইনশাল্লাহ আমার আশা আছে আমার খামারের সত্তর পিস আমি এগুলোই ওঠাবো, আমি বড়গুলো ওঠাবো না, আমি ছোটোগুলো ওঠাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনাক বলা হয়েছে ভাই যে আপনি ছোট থেকেই আর কি শুরু করেন,
হ্যাঁ,
আমি ছোটো থেকে শুরু করি,
ইনশাল্লাহ পরে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো আমাদের?
আমি জীবন পথে কখনো হারিনি।
এটা নিচে উনিশ হাজার ভাই,
উনিশ হাজার।
হ্যাঁ
এটা কি বকনা?
বকনা ভাই, অনলি উনিশ হাজার
বকনা, উনিশ হাজার ওনলি। আরে এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই। বাজারে পাটিপত্র খুবই কম ভাই, বুঝছেন, এই জন্যে কেনার জন্য আর কি সুবিধা আছে, অনেক সুবিধা এই সময়
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা।
ভাই। এটা জোড়া নিছি ভাই, এটা একদম মানে এটা কিন্তু আড়িয়া ভাই।
আচ্ছা, জোড়া। হুম, এটা আড়িয়া।
হ্যাঁ এটা হলো বকনা।
আচ্ছা, বকনা, এই জোড়া।
এই জোড়া
আচ্ছা, এই জোড়া কত হয়েছে?
জোড়া কত নিলাম ভাই আপনি বলেন?
ভাই বলবে এবার, ভাই বলবে।
জোড়া নিছি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার। এই তো ওনলি সাতাশ হাজারে এক জোড়া। আচ্ছা আচ্ছা, ওনলি।
এটা ইমরান ভাইয়ের সাহায্যে এটা পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, আহ এক জোড়া আসলে সাতাশ হাজার টাকায় কিনছেন ইমরান ভাই, একটা সার একটা বকনা।
একটা ষাঁড় একটা বকনা ভাই।
আচ্ছা ইমরান ভাই, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তোমাদের।
Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর জিরো ওয়ান three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।